আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতা মাতার চোদ্দটা হক রয়েছে, তার মধ্যে এক নাম্বার হক হলো, আমি চোদ্দটা হক আমি আপনাদের সামনে বললে সময় শেষ হবে না।
পিতা মাতার চোদ্দটা হক রয়েছে, তার মধ্যে এক নাম্বার, আমি চোদ্দটা হক আমি আপনাদের সামনে বললে সময়।
পিতা মাতার হকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবিত অবস্থায় পিতা মাতার সাতটা হক রয়েছে, আবার পিতা মাতা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ওই পিতা মাতার জন্য আরো সাতটা হক রয়েছে।
পিতা মাতার হকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবিত অবস্থায় পিতা মাতার সাতটা হক রয়েছে, আবার পিতা মাতা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ওই পিতা মাতার জন্য আরো সাতটা হক রয়েছে।
বলেন কয়টা?
বলেন কয়টা?
মৃত্যুর আগে সাতটি, মৃত্যুর পরে সাতটি।
মৃত্যুর আগে সাতটি, মৃত্যুর পরে সাতটি।
মৃত্যুর আগেরটি আমি ইনশাল্লাহ বলবো না, যেহেতু আমার ভাইয়েরা আজকের এই মাহফিল তাদের পিতামাতার স্মরণে করেছেন এবং এলাকাবাসী মৃত ব্যক্তিদের স্মরণে করেছেন, এজন্য আজকে ইনশাল্লাহ আমি জীবিত অবস্থায় যে সাতটা হক রয়েছে আলোচনা করব না, পিতামাতার হক মৃত্যুর পরে যে সাতটা রয়েছে ইনশাল্লাহ এই সাতটা হক সম্পর্কে আমি আপনাদের সামনে যতটুকু সম্ভব আলোচনা করব।
মৃত্যুর আগেরটা আমি ইনশাল্লাহ বলবো না, যেহেতু আমার ভাইয়েরা আজকের এই মাহফিল তাদের পিতামাতার স্মরণে করেছেন এবং এলাকাবাসী মৃত ব্যক্তিদের স্মরণে করেছেন, এজন্য আজকে ইনশাল্লাহ আমি জীবিত অবস্থায় যে সাতটা হক রয়েছে আলোচনা করব না। পিতা মাতার হক মৃত্যুর পরে যে সাতটা রয়েছে ইনশাল্লাহ এই সাতটা হক সম্পর্কে আমি আপনাদের সামনে যতটুকু সম্ভব আলোচনা করব।
আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? এই জন্য ভাইয়েরা আমার, অনেকে মৃত্যুর পরে পিতামাতাকে স্মরণই করে না, আছে কিনা আমাদের সমাজের মধ্যে?
এই জন্য ভাইয়েরা আমার, অনেকে মৃত্যুর পরে পিতা মাতাকে স্মরণই করে না। আছে কিনা আমাদের সমাজের মধ্যে পিতা মাতাকে সামান্য পরিমাণ।
পিতামাতাকে সামান্য পরিমাণ স্মরণই করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা এমন একটা জিনিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর কোন মানুষ তোমাকে জান্নাতে পৌঁছাইতে পারবে না।
মা এমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর কোন মানুষ তোমাকে জান্নাতে পৌঁছাইতে পারবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে জান্নাতে পৌঁছানোর একমাত্র মালিক তোমার মা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে জান্নাতে পৌঁছানোর একমাত্র মালিক তোমার মা।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইতিপূর্বে আমরা একটা বক্তার নাম জানি, তোফাজ্জল হক ভৈরবী, শুধুমাত্র মার কথা বলতেন।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইতিপূর্বে আমরা একটা বক্তার নাম জানি, তোফাজ্জল হক ভৈরবী, শুধুমাত্র মার কথা বলতেন, এমন কোন মানুষ নাই তোফাজ্জল হক ভৈরবীর কথা কেউ শুনে নাই, শুধুমাত্র মার কথা বলতেন।
এমন কোনো মানুষ নাই তোফাজ্জল হক ভৈরবীর কথা কেউ শোনে নাই, শুধুমাত্র মার কথা বলতেন। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার?
ঠিক কিনা ভাইয়েরা আমার?
ছোট্টবেলা আমি যখন ছিলাম, আমি মাদ্রাসায়ও ভর্তি হয় নাই।
ছোট্টবেলা আমি যখন ছিলাম, আমি মাদ্রাসায়ও ভর্তি হয় নাই।
একদিন তোফাজ্জল হক ভৈরবীর ওয়াজ আমি শুনলাম, মা বলে যখন চিৎকার করেছে, একটা ছোট্ট ঘটনা সে বলেছে, একটা ছেলে ছোটবেলা শুনেছে, তার পিতা মাতার কথা শুনেছে, শুনে সে হাদিসটা শুনেছে যে পিতা মাতার পায়ের নিচে হলো তোমার জান্নাত।
একদিন তোফাজ্জল হক ভৈরবীর ওয়াজ আমি শুনলাম, মা বলে যখন চিৎকার করেছে, একটা ছোট্ট ঘটনা সে বলেছে, একটা ছেলে ছোটবেলা শুনেছে, তার পিতা মাতার কথা শুনেছে, শুনে সে হাদিসটা শুনেছে যে পিতা মাতার পায়ের নিচে হলো তোমার জান্নাত।
সে হাতের মধ্যে একটা কোদাল নিল, কি নিল ভাইয়েরা আমার?
সে হাতের মধ্যে একটা কোদাল নিল, কি নিল ভাইয়ের আমার?
হাতের মধ্যে কোদাল নিল জান্নাত খোঁজার জন্য।
হাতের মধ্যে কোদাল নিল জান্নাত খোঁজার জন্য।
মা, তোমার পায়ের নিচে শুনলাম জান্নাত, আমি কোদাল নিয়ে আসছি, তোমার পায়ের নিচ থেকে আমি জান্নাত বের করব।
মা, তোমার পায়ের নিচে শুনলাম জান্নাত, আমি কোদাল নিয়ে আসছি, তোমার পায়ের নিচ থেকে আমি জান্নাত বের করব।
মা ডাক দিয়া বলে, বাবা রে, জান্নাত তো আমার পায়ের নিচে এভাবে পাওয়া যাবে না, জান্নাত পেতে হলে তুমি আমার খেদমত তোমার করতে হবে।
মা ডাক দিয়া বলে, বাবা রে, জান্নাত তো আমার পায়ের নিচে এভাবে পাওয়া যাবে না, জান্নাত পেতে হলে তুমি আমার খেদমত করতে হবে।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
এই ওয়াজটা আমরা অনেকে শুনছি কিনা ভাইরা আমার?
এই ওয়াজটা আমরা অনেকে শুনছি কিনা ভাইরা আমার?
তোফাজ্জল হক ভৈরবী কিন্তু করোনার সময় মারা গেছে, আমরা অনেকেই জানি না।
তোফাজ্জল কিন্তু করোনার সময় মারা গেছে, আমরা অনেকেই জানি না।
কথা ঠিক কিনা ভাইরা আমার?
কথা ঠিক কিনা ভাইরা আমার?
তোফাজ্জল হক ভৈরবী করোনার সময় মারা গেছে।
করোনার সময় মারা
এবং ওনার ওয়াজের দ্বারা শত শত সন্তানগুলো মার খেদমত করা শুরু করেছে।
ওনার ওয়াজের দ্বারা শত শত সন্তানগুলো মার খেদমত করা শুরু করেছে।
বলেন ঠিক কিনা ভাইয়ের আমার?
ঠিক কিনা ভাইয়ের আমার?
বিশেষ করে আমি আমার মার খেদমত করা শুরু করে দিয়েছি।
বিশেষ করে আমি আমার মার খেদমত করা শুরু করে দিয়েছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে এমন একজন ব্যক্তি আছে যিনি দোয়া করার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বান্দার দোয়া কবুল করে নেয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে এমন একজন ব্যক্তি আছে যিনি দোয়া করার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বান্দার দোয়া কবুল করে নেয়।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো মা,
এটা হলো মা,
এটা হলো দরদি মা।
এটা হলো দরদি মা।
আমাদের সমাজের মধ্যে যারা
আমাদের সমাজের মধ্যে যারা
যে সমস্ত সন্তানগুলো পিতা মাতাকে হারিয়েছ,
যে সমস্ত সন্তানগুলো পিতা মাতাকে হারিয়েছ,
তারা সব সময় টের পাইতেছে, খোঁজ পাইতেছে মা যে কত দামি, মার মতো এত দামি পৃথিবীর মধ্যে কেউ হতে পারে না।
তারা সব সময় খোঁজ পাইতেছে মা যে কত দামি, মার মতো এত দামি পৃথিবীর মধ্যে কেউ হতে পারে না।
বলেন ঠিক কিনা ভাইয়েরা মা? আজকে তারা ওই মার স্মরণে, বাবার স্মরণে, যে মা দরদি মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে, ওই মার স্মরণে বাবার স্মরণে আজকের এই মাহফিল দিয়েছে।
আজকে তারা ওই মার স্মরণে, বাবার স্মরণে, যে মা দরদি মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে, ওই মার স্মরণে বাবার স্মরণে আজকের এই মাহফিল দিয়েছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যখন মানুষ দুনিয়ার থেকে মৃত্যুবরণ করে যায়, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা বিসালাসিন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যখন মানুষ দুনিয়ার থেকে মৃত্যুবরণ করে যায়, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা বিসালাসিন।
আমার নবী বলেছেন, কোন মানুষ যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তার আমলের সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যায়।
আমার নবী বলেছেন, কোন মানুষ যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তার আমলের সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যায়।
এখন যদি আপনি কবরে বসে হাজার বার জিকির আজকার করেন, কবরের মধ্যে বসে যদি আপনি কোটি বার কোরআনুল কারীমের খতম করেন, কোরআনের পুরা কোরআন শরীফ যদি আপনি দশ হাজার বিশ হাজার বারো যদি আপনি খতম করেন, তাহলে আপনার এই কবরের মধ্যে কোরআনুল খতম করার কোনো সওয়াব আপনি পাইবেন না।
এখন যদি আপনি কবরে বসে হাজার বার জিকির আজকার করেন, আপনি কোটি বার কোরআনুল কারীমের খতম করেন, কোরআনের কোরআন শরীফ যদি আপনি দশ হাজার বিশ হাজার বার যদি আপনি খতম করেন, তাহলে আপনার এই কবরের মধ্যে কোরআন খতম করার সওয়াব আপনি পাইবেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তার সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা আমলের দরজা তার জন্য খোলা থাকে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তার সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা আমলের দরজা তার জন্য খোলা থাকে।
এক নম্বর দরজা হলো সদকাতুল জারিয়া। এই সদকাতুল জারিয়া যে আমলটা সে মসজিদ মাদ্রাসার মধ্যে করেছে, অর্থাৎ মসজিদ মাদ্রাসার মধ্যে দান সদকা করেছে।
সে মসজিদ মাদ্রাসার মধ্যে করেছে, অর্থাৎ মসজিদ মাদ্রাসার মধ্যে দান সদকা করেছে।
ও মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, আপনার পরবর্তী প্রজন্ম দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে।
ও মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, আপনার পরবর্তী প্রজন্ম দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এই মসজিদের মধ্যে টাকা দান করেছো, ইট দিয়েছো, সিমেন্ট দিয়েছো, এই মসজিদের মধ্যে যতদিন পর্যন্ত মানুষ নামাজ পড়বে ততদিন পর্যন্ত তোমার কবরের মধ্যে সদকাতুল জারিয়া হিসেবে সওয়াব যেতে থাকবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এই মসজিদের মধ্যে টাকা দান করেছো, ইট দিয়েছো, সিমেন্ট দিয়েছো, এই মসজিদের মধ্যে যতদিন পর্যন্ত মানুষ নামাজ পড়বে ততদিন পর্যন্ত তোমার কবরের মধ্যে সদকাতুল জারিয়া হিসেবে সওয়াব যেতে থাকবে।
বলে আল্লাহু আকবার। দুই নম্বর হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন ইলম তুমি দুনিয়ার মধ্যে রেখে গেলা, যে এলেম দুনিয়ার মধ্যে মানুষ শিখতেছে, অর্থাৎ তুমি কিতাব লেখছ, এত সুন্দর কিতাব লেখে তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছো, তোমার এই কিতাব পড়তেছে মানুষগুলো, তোমার কিতাব পড়ে ফায়দা উপকারিতা অর্জন করতেছে।
ওয়াসাল্লাম বলেছেন, এমন ইলম তুমি দুনিয়ার মধ্যে রেখে যে এলেম দুনিয়ার মধ্যে মানুষ শিখতেছে, অর্থাৎ তুমি কিতাব লেখছো, এত সুন্দর কিতাব লেখে তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছো, তোমার এই কিতাব পড়তেছে মানুষগুলো, তোমার কিতাব পড়ে ফায়দা উপকারিতা অর্জন করতেছে।
নবী বলেছেন কিয়ামত পর্যন্ত তোমার কবরের মধ্যে সদকাতুল জারিয়া হিসেবে সওয়াব যেতে থাকবে।
নবী বলেছেন কিয়ামত পর্যন্ত তোমার কবরের মধ্যে সদকাতুল জারিয়া হিসেবে সওয়াব যেতে থাকবে।
তিন নাম্বার যে কথা আমি আপনাদেরকে বলতেছিলাম এটা হলো আওয়ালিদিন সলিহিন ইয়াদউ লাহু।
তিন নাম্বার যে কথা আমি আপনাদেরকে বলতেছিলাম এটা হলো আওয়ালিদিন সলিহিন ইয়াদউ লাহু।
নবী বলেছেন ওই নেককার সন্তান যারা পিতা মাতার জন্য দোয়া করে, আমার আল্লাহ বলেন সন্তান যখন পিতা মাতার জন্য দোয়া করে, আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার কবরের আযাব মাফ করে দেয়।
নবী বলেছেন ওই নেককার সন্তান যারা পিতা মাতার জন্য দোয়া করে, আমার আল্লাহ বলেন সন্তান যখন পিতা মাতার জন্য দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার কবরের আযাব মাফ করে দেয়।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একটু ছোট্ট ঘটনা বলি।
ছোট্ট ঘটনা বলি, আজ থেকে বহুত বছর আগে এক গুনাহগার সে এত গুনাহ করেছে, গুনাহ করতে করতে এখন নৈরাশ হয়ে গিয়েছে, আর তার কোনো আশা নাই।
আজ থেকে বহুত বছর আগে এক গুনাহগার, সে এত গুনাহ করেছে, গুনাহ করতে করতে এখন নৈরাশ হয়ে গিয়েছে, আর তার কোনো আশা নাই। সে তার বিবির গর্ভের মধ্যে একজন সন্তান জন্ম দিয়েছে।
সে তার বিবির গর্ভের মধ্যে একজন সন্তান জন্ম দিয়েছে।
বিবিকে বলেছে, বিবি আমি দুনিয়ার থেকে মনে হয় বেশি দিন বাঁচব না, আমার ভিতরে সব কিছু নষ্ট হয়ে গিয়েছে, আমার ভিতরে যত কলকবজা আছে সব কিছু নষ্ট হয়ে গিয়েছে গো বিবি, আমি বেশি দিন মনে হয় দুনিয়াতে বাঁচব না।
বিবিকে বলেছে, বিবি আমি দুনিয়ার থেকে মনে হয় বেশি দিন বাঁচবো না, আমার ভিতরে সব কিছু নষ্ট হয়ে গিয়েছে, আমার ভিতরে যত কলকবজা আছে সব কিছু নষ্ট হয়ে গিয়েছে গো বিবি, আমি বেশি দিন মনে হয় দুনিয়াতে বাঁচবো না।
বিবিকে ডাক দিয়ে বলে, না বিবি, তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে তোমার কাছে আমি একটা রিকোয়েস্ট করে যাই, এই সন্তানকে তুমি মাদ্রাসার মধ্যে পড়াবা, সর্বপ্রথম এই সন্তানকে তুমি কোরআনের শিক্ষা দান করবা, এলেম শিক্ষা দান করবা, হাদিসের শিক্ষা তুমি দান করবা।
বিবিকে ডাক দিয়ে বলে, না বিবি, তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে তোমার কাছে আমি একটা রিকোয়েস্ট করে যাই, এই সন্তানকে তুমি মাদ্রাসার মধ্যে পড়াবা, সর্বপ্রথম এই সন্তানকে তুমি কোরআনের শিক্ষা দান করবা, এলেম শিক্ষা দান করবা, হাদিসের শিক্ষা তুমি দান করবা।
এটা হলো আমার তোমার কাছে একটা আবেদন।
এটা হলো আমার তোমার কাছে একটা আবেদন, কোনোদিন তাকে স্কুল ভার্সিটির মধ্যে প্রথমে ভর্তি করাবা না।
কোনোদিন তাকে স্কুল ভার্সিটির মধ্যে প্রথমে ভর্তি করাবা না। কিছুদিন পরে এই লোকটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল।
কিছুদিন পরে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল।
বিদায় হওয়ার কিছুদিন পরে ওই সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেল।
বিদায় হওয়ার কিছুদিন পরে ওই সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেল।
ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানরা যখন বড় হয়ে গেল, এখন বিবির মনে হয়ে গেল
ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানরা যখন বড় হয়ে গেল, এখন বিবির মনে হয়ে গেল
আমার সন্তানকে মাদ্রাসায় দেওয়ার জন্য আমার স্বামী আমাকে আবেদন করেছে।
আমার সন্তানকে মাদ্রাসায় দেওয়ার জন্য আমার স্বামী আমাকে
এখন ছোট্ট বাচ্চা মাদ্রাসার মধ্যে যাইতে পারে না, সব সবে মাত্র জবান খুলেছে, মা বলে ডাকতে পারে, মা মা বলে চিৎকার দিতে পারে।
এখন ছোট্ট যাইতে পারে না, সব সবে মাত্র জবান খুলেছে, মা বলে ডাকতে পারে, মা মা বলে চিৎকার দিতে পারে।
এখন এই সন্তানকে মাদ্রাসার মধ্যে নিয়ে গেল।
এখন এই সন্তানকে মাদ্রাসার মধ্যে নিয়ে গেল।
নিয়ে যাওয়ার পরে ওস্তাদ প্রথম যে শিক্ষাটা তাকে দিল, সন্তানকে এই শিক্ষা দিল, বিসমিল্লাহির রহমানির রহিম।
নিয়ে যাওয়ার পরে ওস্তাদ প্রথম যে শিক্ষাটা তাকে দিল, সন্তানকে এই শিক্ষা দিল, বিসমিল্লাহির রহমানির রহিম।
সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেন, পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মুনকার নাকিরকে ওর বাবার কবরের মধ্যে পাঠাইয়া দিলেন।
সন্তান যখন রহিম পড়লেন, পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইয়া দিলেন।
দেওয়ার পরে বলতেছে, ও মুনকার নাকির, এই সন্তানের বাবার কবরের আযাবকে তুই বন্ধ করে দে।
দেওয়ার পরে বলতেছে, ও মুনকার এই সন্তানের বাবার কবরের আযাবকে বন্ধ করে দে।
মুনকার নাকির আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ এত বৎসর ধরে আযাব দিতে আসতেছি, তাহলে হঠাৎ কেন আপনি আযাব দেওয়া বন্ধ করে কেন বলতেছেন বন্ধ করার জন্য?
আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ এত বছর ধরে আযাব দিতে আসতেছি, তাহলে হঠাৎ কেন আপনি আযাব দেওয়া বন্ধ করে কেন বলতেছেন বন্ধ করার জন্য?
আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও মুনকার নাকির, তার একটা সন্তান দুনিয়ার মধ্যে আসছে, আর এই সন্তান কবরের মধ্যে গিয়া পড়েছে।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও মুনকার নেকি, তার একটা সন্তান দুনিয়ার মধ্যে আসছে, আর এই সন্তান কবরের মধ্যে গিয়া পড়েছে।
আমি নাকি রহমান, আমি নাকি রহিম, আমি নাকি বড় দয়ালু, আমি নাকি বড় মায়াবান।
আমি নাকি রহমান, আমি নাকি রহিম, আমি নাকি বড় দয়ালু, আমি নাকি বড় মায়াবান।
আমার আল্লাহ বলেন আমাকে দয়াশীল বলে তার সন্তান ডেকেছে।
আমার আল্লাহ বলেন আমাকে দয়াশীল বলে তার সন্তান হ্যাঁ, এই সন্তানের দোয়ার কারণে তার বাবার আযাবটাকে তুমি ক্ষমা করে দে, অর্থাৎ তার বাবার কবরের সাথে জান্নাতের
হ্যাঁ মুনকার নাকির, এই সন্তানের দুয়ার কারণে তার বাবার আযাবটাকে তুমি ক্ষমা করে দে, অর্থাৎ তার বাবার কবরের সাথে জান্নাতের কালেকশন করে দে। বলে আল্লাহু আকবার। ছোট্ট একটা সন্তানের দোয়ার কারণে।
ছোট্ট একটা সন্তানের দোয়ার কারণে।
আর আমরা এখন দোয়া লইতে যাই পীরের কাছে, হক্কানে পীরের কাছে আপনারা যাইবেন, কোনো অসুবিধা নাই।
আর আমরা এখন দোয়া লইতে যাই পীরের কাছে, হক্কানি পীরের কাছে আপনারা যাবেন, কোনো অসুবিধা নাই।
এখন আমরা দোয়া নেই কোথায়?
এখন আমরা দোয়া নেই কোথায়?
আমরা পীর বাবার কাছে যাই।
আমরা পীর বাবার কাছে যাই।
আপনার মা যদি আপনার জন্য দোয়া করে, এর থেকে বড় দোয়া পৃথিবীর মধ্যে কোনো দোয়া হতে পারে?
আপনার মা যদি আপনার জন্য দোয়া করে, এর থেকে বড় দোয়া পৃথিবীর মধ্যে কোনো দোয়া হতে পারে?
জোরে বলেন, এর থেকে বড় দোয়া পৃথিবীর মধ্যে হতে পারে না।
জোরে বলেন, এর থেকে বড় দোয়া পৃথিবীর মধ্যে হতে পারে না।
কিছুদিন আগে শুনলাম একজন আলোচনা করতেছে, হুজুর
কিছুদিন আগে শুনলাম একজন আলোচনা করতে, হুজুর
বাবার দরবারে গরু লইয়া যায়, ছাগল নিয়ে যায়, আর মাকে এক প্লেট ভাত দেয় না, মার খানার কোনো ব্যবস্থার কোনো খবর নাই, আর কি করে বাবার দরবারে গরু ছাগল নিয়ে দৌড়াদৌড়ি করে।
বাবার দরবারে গরু ছাগল নেওয়া যায়, আর মাকে এক প্লেট ভাত দেয় না, মার খানার কোনো ব্যবস্থার কোনো খবর নাই, আর কি করে বাবার দরবারে গরু ছাগল নিয়ে দৌড়াদৌড়ি করে।
আছে কিনা আমাদের সমাজের মধ্যে এমন মানুষ আছে কিনা?
আছে কিনা আমাদের সমাজের মধ্যে এমন মানুষ আছে কিনা?
আমরা স্বর্ণকে চিনি নাই, আমরা স্বর্ণকে না চিনে এখন আমরা লোহাকে আমরা স্বর্ণ মনে করতেছি।
আমরা স্বর্ণকে চিনি নাই, আমরা স্বর্ণকে না চিনে এখন আমরা লোহাকে আমরা স্বর্ণ মনে করতেছি।
আরে আসল জায়গা তো তোমার পিতামাতা।
আসল জায়গা তো তোমার পিতা মাতা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে তুমি নামাজ পড়লেও কোনো লাভ হবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে তুমি নামাজ পড়লেও কোনো লাভ হবে না।
তোমার মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে তোমার রোজা রাখলেও লাভ হবে না।
তোমার মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে তোমার রোজা রাখলেও লাভ হবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে নবী স্বয়ং ওই সাহাবীর জানাজার নামাজ পড়াইছে, শুধু নবীজি জানাজার নামাজ পড়ে নাই, ওই জানাজার মধ্যে সত্তর হাজার ফেরেশতা পর্যন্ত উপস্থিত ছিলেন।
জামানায় যে নবী স্বয়ং ওই সাহাবীর জানাজার নামাজ পড়াইছে, শুধু নবীজি জানাজার নামাজ পড়ে নাই, ওই জানাজার মধ্যে সত্তর হাজার ফেরেশতা পর্যন্ত উপস্থিত ছিলেন।
শুধু সত্তর হাজার ফেরেশতা কেন, এমনকি এই জানাজার মধ্যে আবু বকর, ওমর, এমনকি ওসমান, আলী পর্যন্ত উপস্থিত ছিলেন।
শুধু সত্তর হাজার ফেরেশতা কেন, এমনকি জানাজার মধ্যে আবু বকর, ওমর, এমনকি ওসমান, আলী পর্যন্ত উপস্থিত ছিলেন।
প্রায় লক্ষাধিক সাহাবী যার জানাজার মধ্যে উপস্থিত ছিলেন।
প্রায় লক্ষাধিক সাহাবী যার জানাজার মধ্যে উপস্থিত ছিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই সাহাবীর কবরের মধ্যে কঠিন আযাব হইতেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই সাহাবীর কবরের মধ্যে কঠিন আযাব হইতেছে।
আমি আপনাদেরকে প্রশ্ন করি মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, কেমন জানাজা পড়াইছে যেই জানাজার মধ্যে প্রায় সত্তর হাজার ফেরেশতা উপস্থিত ছিলেন, যেই জানাজার মধ্যে স্বয়ং আল্লাহর নবী যার জানাজার নামাজ পড়াইছে, যেই জানাজার মধ্যে লক্ষ লক্ষ সাহাবী সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন, ওই সাহাবী জানাজার এত বরকতপূর্ণ জানাজা হওয়ার পরেও তার কবরের মধ্যে কেন আযাব হইতেছে?
আমি আপনাদেরকে প্রশ্ন করি মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, কেমন জানাজা পড়াইছে যেই জানাজার মধ্যে প্রায় সত্তর হাজার ফেরেশতা উপস্থিত ছিলেন, যেই জানাজার মধ্যে স্বয়ং আল্লাহর নবী যার জানাজার নামাজ পড়াইছে, যেই জানাজার মধ্যে লক্ষ লক্ষ সাহাবী সাহাবায়ে উপস্থিত ছিলেন, ওই সাহাবী জানাজার এত বরকতপূর্ণ জানাজা হওয়ার পরেও তার কবরের মধ্যে কেন আযাব হইতেছে?
এর কারণ কি জানেন কিনা?
এর কারণ কি জানেন কিনা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পাঠালেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পাঠালেন।
খবর পাঠায় দেখে তার মা তার প্রতি অসন্তুষ্ট আছে।
খবর পাঠায় দেখে তার মা তার প্রতি
নবীজি আশ্চর্য হয়ে বলতেছেন, তার মা যতক্ষণ পর্যন্ত তাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে কোনোদিন মাফ করবে না।
নবীজি আশ্চর্য হয়ে বলতেছেন, তার মা যতক্ষণ পর্যন্ত তাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে কোনোদিন মাফ করবে না।
আল্লাহর নবী মার কাছে খবর পাঠালেন।
আল্লাহ নবী মার কাছে খবর পাঠালেন।
মা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করব না।
মা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করব না, কারণ হলো আমার সন্তান আমাকে বিবাহ করার আগে আমার খুব যত্ন করত, আমার খুব খবর নিত, আমার খাবার দাবারের ব্যবস্থা করত।
কারণ হলো আমার সন্তান আমাকে বিবাহ করার আগে আমার খুব যত্ন করত, আমার খুব খবর নিত, আমার খাবার দাবারের ব্যবস্থা করত। যখন সে বিবাহ করে ফেলেছে, বিবাহ করার ফলে পরে সে আমার কোনো ভালো করে খবর নেয় না, আমার যত্ন করে না, আমার খেদমত করে না, আমি তার প্রতি অসন্তুষ্ট আছি।
যখন সে বিবাহ করে ফেলেছে, বিবাহ করার ফলে পরে সে আমার কোনো ভালো করে খবর নেয় না, আমার যত্ন করে না, আমার খেদমত করে না, আমি তার প্রতি অসন্তুষ্ট আছি।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও মা, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও মা, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও।
মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করব না, কোনোদিন আমি মাফ করব না।
মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করব না, কোনোদিন আমি মাফ করব না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ, ওই সন্তানের কবরের আযাবটাকে মার জন্য তুমি খোলা করে দাও।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ, ওই সন্তানের কবরের আযাবটাকে মার জন্য তুমি খোলা করে দাও।
আল্লাহ রব্বুল আলামিন ওই কবরটাকে মার সামনে পুরা বাসমান করে দিলেন।
আল্লাহ রব্বুল আলামিন ওই কবরটাকে মার সামনে পুরা বাসমান করে দিলেন।
মা যখন দেখলেন সন্তান জাহান্নামের আগুনে জ্বলতেছে, মা চিৎকার করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে আমি মাফ করে দিয়েছি, আমার সন্তানকে আমি জাহান্নামের আগুনে জ্বলতে দেখতেছি, আমার কলিজায় সয় না, আমার কলিজায় মানে না।
মা যখন দেখলেন সন্তান জাহান্নামের মা চিৎকার করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে আমি মাফ করে দিয়েছি, আমার সন্তানকে আমি জাহান্নামের আগুনে জ্বলতে দেখতেছি, আমার কলিজায় সয় না, আমার কলিজায় মানে না।
ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের সমস্ত আমার সাথে যত বেয়াদবি করেছে সবগুলি আমি মাফ করে দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের সমস্ত আমার সাথে যত বেয়াদবি করেছে সবগুলি আমি মাফ করে দিলাম।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন মা মাফ করে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে তার কবরটা জান্নাতের টুকরা হয়ে গেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন মা মাফ করে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে তার কবরটা জান্নাতের
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য মুসলমান ভাইরা, বন্ধুরা আমার, মা বাবার কিছু হক রয়েছে।
এজন্য মুসলমান ভাইরা, বন্ধুরা আমার, মা বাবার কিছু হক রয়েছে, আমি কয়েকটা হক বলে ইনশাআল্লাহ শেষ করে দেব।
আমি কয়েকটা হক বলে ইনশাআল্লাহ শেষ করে দিব। এক নাম্বার হক হলো, মা বাবা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, এক নম্বর তাদের মাগফিরাতের ব্যবস্থা করা।
এক নাম্বার হক হলো মা বাবা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এক নাম্বার তাদের মাগফিরাতের ব্যবস্থা করা।
এই যে আজকে তারা মাহফিল করেছেন বাইজিদ কাকা এবং মুস্তাফিজুর রহমান, তারা যে তার বাবা মার জন্য মাহফিল করেছেন, একমাত্র তাদের মাগফিরাতের জন্য মাহফিল করেছেন, বলে ঠিক কিনা ভাইয়ের আমার?
এই যে আজকে তারা মাহফিল করেছেন বাইজিদ কাকা এবং মুস্তাফিজুর রহমান, তারা যে তার বাবা মার জন্য মাহফিল করেছেন, একমাত্র তাদের মাগফিরাতের জন্য মাহফিল করেছেন, ঠিক কিনা ভাইয়ের আমার?
দুই নাম্বার হলো তাদের জন্য কিছু খরচ করা, অর্থাৎ এতিমখানায় অথবা মাদ্রাসা মসজিদের মধ্যে তাদের নামে কিছু খেদমত করা, তাদের কবরে সওয়াব যাবে।
দুই নাম্বার হলো তাদের জন্য কিছু খরচ করা, অর্থাৎ এতিমখানায় অথবা মাদ্রাসা মসজিদের মধ্যে তাদের নামে কিছু খেদমত করা, তাদের কবরে সওয়াব যাবে।
তিন নাম্বার হলো পিতা মাতার যে বন্ধু বান্ধব আছে এদের সাথে সবসময় সৎ আচরণ করতে হবে।
তিন নাম্বার হলো পিতা মাতার যে বন্ধু বান্ধব আছে এদের সাথে সবসময় সৎ আচরণ করতে হবে।
আমরা অনেক সময় আমার বাবার বন্ধুর সাথে সৎ আচরণ করি না, এটা হলো মারাত্মক ধরনের একটা বেয়াদবি।
আমরা অনেক সময় আমার বাবার বন্ধুর সাথে সৎ আচরণ করি না, এটা হলো মারাত্মক ধরনের একটা বেয়াদবি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার এলাকার যে চাচা আছে সেটা তোমার বাবার সমান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার এলাকার যে চাচা আছে সেটা তোমার বাবার সমান, আম্মুর রজুলি সিনওয়া আবিহি, তোমার পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে তোমার চাচা হলো তোমার বাপের সমান।
আম্মুর রজুলি সিনওয়া আবিহি, তোমার পিতা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে তোমার চাচা হলো তোমার বাপের সমান। এই জন্য পিতা মাতার বন্ধু বান্ধবীদেরকে সম্মান করতে হবে।
এই জন্য পিতা মাতার বন্ধু বান্ধবীদেরকে সম্মান করতে হবে।
চার নাম্বার হলো মাঝে মাঝে তাদের কবরটাকে জিয়ারত করতে হবে।
চার নাম্বার হলো মাঝে মাঝে তাদের কবরটাকে জিয়ারত করতে হবে।
এই যে কবর রেখে আসছেন ওই জঙ্গলের ভিতরে, ওই যে আপনি কবর রেখে আসছেন, বছরে একবার গিয়ে আপনি আপনার বাবার কবর জিয়ারত করেন, এই কাজটা ঠিক না।
এই যে কবর রেখে আসছেন ওই জঙ্গলের ভিতরে, ওই যে আপনি কবর রেখে আসছেন, বছরে একবার গিয়ে আপনি আপনার বাবার কবর জিয়ারত করেন, এই কাজটা ঠিক না।
কমপক্ষে আপনার মাসে হলেও সপ্তাহে হলেও পিতা মাতার কবর একবার জিয়ারত করতে হবে।
কমপক্ষে আপনার মাসে হলেও সপ্তাহে হলেও পিতা মাতার কবর একবার জিয়ারত করতে হবে।
জিয়ারত করা হলো সুন্নত, দলবদ্ধ জিয়ারত করা এটা ইসলাম সাপোর্ট করে না।
জিয়ারত করা হলো সুন্নাত, দলবদ্ধ জিয়ারত করা এটা ইসলাম সাপোর্ট করে না।
একা কিভাবে আপনার বাবার কবরে গিয়া সূরা ফাতিহা সহ তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতার কবরে এক খতম কোরআনের সওয়াব দান করবেন ইনশাআল্লাহ।
একা একইভাবে আপনার বাবার কবরে গিয়া সূরা ফাতিহা সহ তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতা মাতার কবরে এক খতম কোরআনের সওয়াব দান করবেন ইনশাআল্লাহ।
আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? এই মাহফিল ইনশাআল্লাহ চলবে।
ইনশাআল্লাহ এই মাহফিল ইনশাআল্লাহ চলবে।
আমার দ্বিতীয় বক্তা আমার ভাই ইনশাআল্লাহ উপস্থিত হয়ে গিয়েছেন, তিনি এখন আলোচনা করবেন ইনশাআল্লাহ।
আমার দ্বিতীয় বক্তা আমার ভাই ইনশাআল্লাহ উপস্থিত হয়ে গিয়েছেন, তিনি এখন আলোচনা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করবেন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।